বন্ধুরা, ওশেনিয়া অঞ্চলের একুশ বর্গ কিলোমিটারের দ্বীপ দেশ নাউরু সম্পর্কে আমার কাছে কিছু প্রয়োজনীয় তথ্য আছে। দয়া করে ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপডেটের জন্য নোটিফিকেশন বেলটি চালু করুন। বর্তমানে নাউরু একটি ভাড়াটে দেশ। নাউরু বিশ্বের একমাত্র দেশ যার কোনো সরকারি রাজধানী নেই, তবে একটি শহর থেকেই রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সকল কার্যক্রম পরিচালনা করা হয়। কিছু আদিবাসী নাউরুয়ানরা ইয়ারেনকে রাজধানী বলে, কিন্তু এটি সত্য নয়। ইয়ারেন হচ্ছে দ্বীপের দক্ষিণের একটি স্থান, যেখানে বেশিরভাগ গুরুত্বপূর্ণ ভবন অবস্থিত। রাজধানী না থাকলেও নাউরু দ্বীপটিতে রয়েছে একটি পার্লামেন্ট হাউস। এই দেশটি অস্ট্রেলিয়ার অনুদানের উপর নির্ভরশীল। নাউরুতে অস্ট্রেলিয়ান মুদ্রা ব্যবহার করা হয়। তবে নাউরু আঠারোশো আশি সালে জার্মানির সাথে সংযুক্ত ছিল। জার্মানরা প্রায় তিন দশক ধরে নাউরু শাসন করে। প্রথম বিশ্বযুদ্ধের পর উনিশশো বিশ সালে ব্রিটেন অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডকে নাউরুতে একটি যৌথ লিগ অফ নেশনস ম্যান্ডেট দিয়েছিল, কিন্তু দ্বীপটি অস্ট্রেলিয়ার দ্বারা পরিচালিত হয়েছিল। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান এটি দখল করে। যুদ্ধের শেষে এটি আবার জাপানের অধীনস্থ প্রশাসিত এলাকায় পরিণত হয়। পরে উনিশশো আটষট্টি সালে পূর্ণ স্বাধীনতা লাভ করে দেশটি। নাউরু দক্ষিণ প্রশান্ত মহাসাগরের মাইক্রোনেশিয়া অঞ্চলে অবস্থিত একটি অতি ক্ষুদ্র দ্বীপদেশ। নাউরু হল বিশ্বের তৃতীয় ক্ষুদ্রতম দেশ। দেশটি ছোট হলেও বিভিন্ন ক্ষেত্রে শীর্ষে স্থান করে নিয়েছে। তার মধ্যে বিশ্বে মোটা মানুষ ও একমাত্র গণতান্ত্রিক প্রজাতন্ত্রী দেশের তালিকায় নাউরু প্রথম। দুই হাজার চব্বিশ সালের হিসাব অনুযায়ী দেশটির মোট জনসংখ্যা প্রায় তেরো তেরো হাজার জন, যাদের বেশিরভাগই আদিবাসী নাউরুয়ানরা প্রধানত মাইক্রোনেশিয়ান বংশোদ্ভূত। এছাড়া অন্যান্যরা প্রশান্ত মহাসাগরীয় দ্বীপবাসী, চীনা, অস্ট্রেলিয়ান এবং ফিলিপিনো প্রবাসী বাস করে দেশটিতে। দুই হাজার চব্বিশ সালের হিসাব অনুযায়ী নাউরু জনসংখ্যার দিক থেকে দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ। স্বল্প জনসংখ্যা সত্ত্বেও এদেশের মানুষ দক্ষ ও যোগ্য। জনসংখ্যা কম হলেও দেশটি কমনওয়েলথ ও অলিম্পিক গেমসে অংশগ্রহণ করে। দ্বীপটিতে প্রচলিত প্রধান ধর্ম হল খ্রিস্টান ধর্ম। তবে নাউরুর সংবিধানে ধর্মীয় স্বাধীনতার অধিকার আছে। ফসফেট শিল্প এবং সরকারি পরিষেবাগুলি একমাত্র নাউরুর প্রায় সমস্ত বেতনভোগী কর্মসংস্থান প্রদান করে। নাউরু একসময় খনিজ ফসফেটে সমৃদ্ধ ছিল, কিন্তু খনিজ ফসফেট প্রায় শেষ হয়ে এসেছে, আর এ কারণে বেকারত্বের হার দিন দিন বেড়েই চলেছে। সরকার মাত্র দশ শতাংশ জনগণকে চাকরি দিয়েছে, বাকি নব্বই শতাংশ সবাই বেকার।
নাউরুতে প্রচুর পরিমাণে নারকেল উৎপাদন করে এবং পর্যটকদের ভিড় নেই। ভিড়ের অভাব এলাকার সৌন্দর্য ও মসৃণতাকে অক্ষুণ্ণ রেখেছে। স্বল্প জনসংখ্যা নিয়েও নাউরুতে একটি বিমানবন্দর রয়েছে, যার নাম নাউরু আন্তর্জাতিক বিমানবন্দর। বিমানবন্দরের রানওয়ে পুরো দ্বীপকে ঘিরে রয়েছে এবং তাইওয়ান ও অস্ট্রেলিয়ার দূতাবাস রয়েছে। নাউরুতে খুবই কম অপরাধের হার সহ বিদেশিদের জন্য একটি নিরাপদ এবং শান্তিপূর্ণ দ্বীপ। জরুরি পরিস্থিতিতে একশো সতেরো বা একশো আঠারো নম্বরে কল করুন বা বিমানবন্দরের কাছাকাছি থানায় যান। এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চালু করুন। ধন্যবাদ।